নওদাথানার ওসি কাউসার হোসেন মন্ডলের প্রচেষ্টায় প্রায় 15 বছর পর হারিয়ে যাওয়া সম্রাট হালদারকে ফিরে পেলেন পরিবার। এতদিন পর ফিরে পেয়ে খুশি পরিবারের সকলেই। সম্রাট হালদারের বাড়ি নওদা থানার টিয়াকাটা হালদার পাড়ায়। আজ থেকে প্রায় 15 বছর আগে সম্রাট হালদার হায়দ্রাবাদে গিয়েছিলেন কাজের সন্ধানে। সেখানে গিয়ে আর তার ঘরে ফেরা হয়নি। কারোর সাথে যোগাযোগ করতে পারেননি তিনি, কারণ তার আধার কার্ড এবং ভোটার কার্ড না থাকায় মোবাইলে কোনো সিম কার্ড ব্যবহার করতে পারেননি। তাছাড়া পরিবারের কারোর কোনো মোবাইল নাম্বার তার কাজ ছিল না। অবশেষে একটা সিম কিনে মোবাইল চালু করেন এবং ফেসবুকে নওদা থানার ওসির ফোন নাম্বার জোগাড় করে ওনাকে ফোন করেন এবং সমস্ত কথা খুলে বলেন। তখন নওদা থানার ওসি কাউসার হোসেন মন্ডল পরিবারের সঙ্গে যোগাযোগ করতে থাকেন এবং হায়দ্রাবাদ পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে হায়দ্রাবাদ থেকে ফিরিয়ে আনতে সক্ষম হন। আজ দুপুরে তাকে ফুলের স্তবক এবং মিষ্টিমুখ করিয়ে পরিবারের হাতে তুলে দেন নওদা থানার ওসি কাউসার হোসেন মন্ডল সহ আরও অন্যান্য পুলিশ কর্মীরা। প্রায় 15 বছর পর তাদের ছেলেকে ফিরে পেয়ে খুশিতে কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজনরা। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
15 বছর পরে ফিরে আসলো, আমাদের কর্তব্য welcome করা। খুশি তো পরিবারকে পেয়ে? ঠিক আছে, আমাদের তরফ থেকে মিষ্টি মিষ্টি খাও।
ঠিক আছে।
আপনি কি আছেন?
আমি এটা আমার ভাগ্নে, আমার মামা।
আচ্ছা। তো ভাগ্নেকে 15 বছর পর পেলেন, খুশি তো?
হ্যাঁ, খুশি, বিরাট খুশি।
জল।
এটা
আপনি কত বছর আগে হারিয়ে গেছিলেন?
মোটামুটি 15 বছর, 2010 সালে।
হ্যাঁ, কিভাবে হারিয়েছিলেন?
আমি হায়দ্রাবাদে কাজের জন্য গিয়েছিলাম। সেখানে আমি আমার আত্মীয়ের সঙ্গে গিয়েছিলাম। পরে তারা আসার পরে আমি অন্য জনের সঙ্গে চলে যাই।
তারপর?
তারা নিয়ে গিয়ে আমাকে অন্য জায়গায় কাজে ঢুকিয়ে দেয়। তারপর পয়সা দিত না, যোগাযোগ নাম্বার ছিল না, আমার কাছে আধার কার্ড কোনো ডকুমেন্টস ছিল না, পয়সাও ঠিক মতো পেতাম না। আমি আসার সুযোগ পাইনি ওই জন্যে।
তারপর?
তারপর ওখানেই আমি থাকি ওইভাবে ওইভাবে। সপ্তাহে আগে তো 500 টাকা করে দিত, এখন 1000 800 সপ্তাহে এরকম পয়সা দিত। তাতে খরচা চলতো না, আর যোগাযোগ নাম্বার নাই। ওই পয়সা দিয়ে আসবো ভাবলেও আসা যেত না, আমার কাছে কোনো ডকুমেন্টস ছিল না।
তো কিভাবে ফিরে আসলেন?
আমার কাছে কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, মোবাইল থাকতো না আগে। ইদানিং একটা মোবাইল নিয়েছিলাম, সিমও আমার নামে না, লোকের নামে সিম। তাকে অনেক বলার পর একটা সিম দেয়। তার আগে আমি অনেক চেষ্টা করেছি ফেসবুকে স্কুলে নাম্বার টাম্বার ফেসবুকে কারোর ছবি পাইনি। পরে আমি নওদা থানার পুলিশ স্টেশনে সার্চ করলে নাম্বার পাই বড়োবাবু, তার নাম্বারে কল দিলে তাকে আমি সব কিছু বলার পরে তিনি বলে তুমি থাকো ওখানটায়, আমি দেখছি। তারপরে তিনি গিয়ে আমার বাড়িতে মামাদেরকে আমার ভাইদেরকে যোগাযোগ করে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমার সঙ্গে কথা বলিয়ে দেয়। ইনারাই আমাকে এখানে ফিরিয়ে আনার ব্যবস্থা করে দিয়েছে।
তাহলে এই নওদা থানার ওসির উদ্যোগেই 15 বছর পর পরিবারকে ফিরে পেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সবাইকে ফিরে পেয়ে কেমন লাগছে?
আমি অনেক খুশি, অনেক খুশি।
আর নওদা থানার ওসি বা আরও অন্যান্য পুলিশ অফিসারকে কি বলবেন?
এদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ওদেরকে ধন্যবাদ।
ইনাদের জন্য আমি আমার পরিবার, আমার মাকে ফিরে পেয়েছি। অনেক অনেক ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সম্রাট হালদার, 36, বাড়ি নওদা থানা, খোকন হালদার,
বয়স কত? বাড়ি? বাবার নাম কি? খোকন হালদার। নওদা থানার কোথায় বাড়ি?
পোস্ট অফিসের কাছে, সান্যালপাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক। কত বছর পর আপনার ছেলেকে কাদের সহযোগিতায় ফিরে পেলেন একটু বলবেন?
নওদা থানার জন্যই আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি।
ছেলের কি হয়েছিল, কোথায় ছিল একটু বলুন।
ছেলে হায়দ্রাবাদে কাজে গিয়ে আমরা আর যোগাযোগ করতে পারছিলাম না। 15 বছর পর ফিরে এসেছি। তো আমরা ফিরে পেয়ে খুব খুশি হয়েছি, খুব ধন্যবাদ। আমি থানার সবাইকে ধন্যবাদ জানাই, অফিসারদের।
আজকে নওদা থানার ওসির ব্যাপার কেমন পেলেন?
খুব ভালো, আমাদেরকে খুব ভালো ইয়ে করেছেন, খুব ভালো মিষ্টি খাওয়াইছে।
কি করলেন আপনাদের?
ওটা আমার ভাগ্নে।
আপনার ভাগ্নে। তো এই যে ভাগ্নেকে কত বছর পর ফিরে পেলেন?
15 বছর পর।
ভাগ্নে কি হয়েছিল?
ভাগ্নে হায়দ্রাবাদে কাজে যাবো বলে গিয়েছিল, তারপরে আধার কার্ড ফার্ড কোনো ডকুমেন্টস নেই বলে আসতে পারেনি, যোগাযোগ করেও পাইনি। তো আমাদের এই নওদা থানার থেকে খোঁজ পেয়ে আমাদেরকে বাড়িতে গিয়ে জানাই, জানানোর পরে সেখান থেকে আমরা খোঁজ পাই, যোগাযোগ করে ছেলেকে আমরা 15 বছর পর খুঁজে পেলাম।
মানে নওদা থানা ওসি খুঁজে এনে দিলেন,
হ্যাঁ, নওদা থানার ওসি খুঁজে এনে দিলেন। তারপরে আপনার মিষ্টি ফিষ্টি স্যারেরা সব কিছু খাওয়া দাওয়া করে আনন্দ দিয়ে শত কোটি প্রণাম তাদের স্যারেদের পায়ে। আমাদের ছেলেকে পেলাম খুঁজে, আপনার হ্যাঁ, আমাদের হাতে তুলে দিল।
আপনাদের হাতে তুলে দিলেন, তাই তো? কতটা খুশি ছেলেকে ফেরত পেয়ে?
খুব খুশি, যথেষ্ট আমরা খুশি, আনন্দতে আমাদের যখন খবরটা পেলাম তখন আমরা খুবই খুশি, কিন্তু হাতে পেয়ে আরও আনন্দতে আরও খুশি, আনন্দে কেঁদে সবাই কেঁদে ফেলেছিলাম, সত্যিই কেঁদে ফেলেছিলাম।
আপনার নাম?
আমার নাম পাপিয়া হালদার, বাড়ি এই তো নওদা পোস্ট অফিসের পাশে।
বাড়ি? ঠিক।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।